আসসালামু আলাইকুম। তো আরও একটা ভিডিওতে চলে এলাম আপনাদের জন্য দি মিলন জুয়েলার্সে। সুন্দর সুন্দর গোল্ডের কিছু নেকলেস দেখাবো। ওকে ভাইয়া দেখান।
হ্যাঁ, অর্থাৎ বিদেশি কিছু নেকলেস, এগুলোর জন্য আসলে অনেকেই আমাদেরকে কল করে যে এগুলো একটু বেশি বেশি দেখানোর জন্য। এগুলো আমাদের কাছে সবসময় থাকে, তো এর জন্য আমরা আসলে এগুলো খুব একটা দেখাই না, আমাদের দেশি ডিজাইনগুলোই আসলে বেশি দেখানো হয়। আজকে একটু দেখাবো। এই যে দেখেন, এই যে একদম সরাসরি বাহিরের নেকলেস। এগুলো আসলে যাদের লোকজন বাহিরে থাকে তারাই আসলে এগুলোর আশা করতে পারে, তাছাড়া যাদের লোকজন বাহিরে থাকে না তারা অবশ্য পায় না। তাদের জন্য আমরা আসলে কালেকশন করেছি। এই যে দেখেন বিভিন্ন ডিজাইনের, শুধু ডিজাইনগুলো দেখেন, এক এক সে এক এক ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এবার এগুলো এসেছে। এগুলা ওয়েটটা একটু <clears throat> সংক্ষেপে আমরা বলে দিব। যেমন এটা হচ্ছে 1 ভরি 14.5 আনা, 1 ভরি 14.5 আনা।
1 ভরি 14.5 আনা মাত্র।
হ্যাঁ, আর এগুলা আমি জানি না ভিডিওতে আসলে খুব একটা বড় দেখা যায় না, এগুলা কিন্তু এই যে দেখেন গলায় পরলে একদম ভরা দেখা যাবে। দেশি একটা হার দেখতে কিন্তু বড়, হ্যাঁ, কিন্তু এগুলাও কিন্তু দেখতে ছোট, কিন্তু গলায় যখন পরবেন একদম জড়িয়ে থাকবে।
তখন কিন্তু অনেক ভালো লাগবে।
হ্যাঁ, খুবই সুন্দর।
হ্যাঁ,
এগুলোর ভিতরে বেশ কিছু ডিজাইন আছে, আমরা সবগুলো দেখাতে পারবো না, কয়েকটা ডিজাইন আমি একটু সংক্ষেপে আপনাকে দেখিয়ে দিব। একটু জুম করে যদি দেখাতেন। হ্যাঁ, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন। এটা হচ্ছে মাত্র 1 ভরি 5 আনা 2 রত্তি,
1 ভরি 5 আনা 2 রতি।
1 ভরি 5 আনা 2 রত্তি। তার উপরেরটা হচ্ছে 1 ভরি 3 আনা 3 আনা, 1 ভরি 3 আনা। হ্যাঁ, আর এগুলো যখন আমরা এভাবে ট্রেতে রাখি না, এগুলো একটু ছোট করেই রাখা হয়, এগুলো কিন্তু বেশ বড় সড়ো। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এখানে দেখেন কত ছোট দেখা গেল, আর এই যে গলায় নেন, এই যে দেখেন বেশ, হ্যাঁ একদম ভরে থাকবে।
গলাটা ভরে থাকবে একদম।
অর্থাৎ আপনি, আর এগুলো হচ্ছে কি, এই যে দেখেন এগুলো কিন্তু আসলে এই যে ইয়ে হয়, হ্যাঁ, ছোট বড় করে পরা যায়। অর্থাৎ আপনি যদি বেশি হেলদি হন একটু ছড়াইয়া পড়তে পারবেন। এই যে দেখেন ডিজাইনগুলো একটু জুম করে দেখিয়ে দেন, আসলে এগুলা কিন্তু অনেক চাহিদা, হ্যাঁ, অনেক চলে এগুলো। এই যে একটা ডিজাইন আছে, এটারও খুব একটা বেশি ওয়েট না, এটা হচ্ছে 1 ভরি 5 আনা 5 রত্তি।
1 ভরি 5 আনা 5 রতি।
হ্যাঁ, 1 ভরি 5 আনা 5 রত্তি। এগুলো আসলে অনেকে কিন্তু আসলে আমাদের সাথে, হ্যাঁ, একটু ইয়ে করে, সেটা হচ্ছে অনেকে বলে যে ভিডিওতে বললেন 1 ভরি 5 আনা 5 রত্তি, অনেক সময় পয়েন্ট টয়েন্ট কিন্তু আসলে বলা হয় না, সেই ক্ষেত্রে হয়তো 200-300 টাকা আপ ডাউন করতে পারে। হ্যাঁ, প্রাইসটা, তারপরে প্রাইস ওঠানামা করে। হ্যাঁ, এই যে দেখেন, তারপরে এটা হচ্ছে মাত্র 13 আনা 4 রত্তি, 13 আনা 4 রত্তি।
13 আনা 4 রতি। আচ্ছা,
এখন দেখা গেল 1-2 পয়েন্ট এদিক সেদিক থাকে, সেটা কিন্তু আসলে ওইভাবে ভিডিওতে বলার সময় হয় না। হ্যাঁ, সেই ক্ষেত্রে হয়তো 100-200 টাকা বা 200-300 টাকা এরকম আপ ডাউন, হ্যাঁ, কম বেশি হতে পারে।
কম বেশি হতে পারে।
হ্যাঁ, তারপরে যেটা দেখাবো এই যে এটা, এটা কিন্তু আসলে খুব ভাইরাল। হ্যাঁ, এটা অনেক সুন্দর চলে। এই যে দেখেন, মাত্র 1 ভরি 15 আনা।